তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো পঞ্চায়েত অনুযায়ী ইন্দিরা আবাস যোজনার লিস্ট আপনারা কীভাবে চেক করবেন, অর্থাৎ ঘরের লিস্ট আপনারা কীভাবে চেক করবেন। তো যদি আপনি এখনও পর্যন্ত সরকারি ঘর না পেয়ে থাকেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ দেখাবো যে পঞ্চায়েত অনুযায়ী ইন্দিরা আবাস যোজনার লিস্ট আপনারা কীভাবে চেক করবেন এবং কীভাবে দেখবেন যে আপনার বা আপনার কোনো পরিবারের সদস্যের নাম ইন্দিরা আবাস যোজনার লিস্টে উঠলো কিনা। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পঞ্চায়েত অনুযায়ী ঘরের লিস্ট অর্থাৎ ইন্দিরা আবাস যোজনার লিস্ট চেক করার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন R H S two zero zero five. তো R H S two zero zero five লিখে সার্চ করলে কিন্তু প্রথম যে লিঙ্ক আপনি পেয়ে যাবেন সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো পেজের নাম হলো department of Panchayat rural development government of West Bengal, এটা হলো মেন পেজ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে নয় নাম্বার যে অপশনটা অর্থাৎ wait list for I A Y, অর্থাৎ যে যে ব্যক্তির নাম ওয়েটিং লিস্টে আছে ইন্দিরা আবাস যোজনার, সেই অপশন আপনাদের ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে wait list for I A Y option আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আরও একটি পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পরে এখান থেকে আপনারা প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে নদিয়া জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর ব্লক অর্থাৎ কোন ব্লকে আপনি থাকেন সেই ব্লক সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে শান্তিপুর ব্লক সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর সিলেক্ট করার পর গ্রাম পঞ্চায়েত, তো আমরা এখান থেকে গ্রাম পঞ্চায়েত বেলঘরিয়া ওয়ান সিলেক্ট করে নিচ্ছি। তো এর আগের ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে গ্রাম পঞ্চায়েত কিন্তু সবসময় আসে না বা গ্রাম পঞ্চায়েতের লিস্ট কিন্তু সবসময় আসে না। আমি কিন্তু অনেকবার চেষ্টা করার পরে লিস্ট পেয়েছি। তো আপনারা চেষ্টা করবেন যদি আপনাদের ক্ষেত্রে এরকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে চেষ্টা করবেন কিছুদিন পরে ট্রাই করার জন্য বা কিছুক্ষণ পরে বা মধ্যরাত্রি বা একটু রাত্রের দিকে চেষ্টা করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে পারবেন। তো তারপর চলে এসেছে সংসদ নাম্বার। তো সংসদ নাম্বার না দিলে হবে, কারণ এখানে স্টার মার্ক দেওয়া নেই, সেক্ষেত্রে আপনার সংসদ নাম্বার না দিলেও চলবে। তো তারপর আমরা কী করবো, জেনারেটে ক্লিক করবো। জেনারেটে ক্লিক করলে কিন্তু আমাদের লিস্ট চলে আসবে, অর্থাৎ পঞ্চায়েত অনুযায়ী ইন্দিরা আবাস যোজনার যে ওয়েটিং লিস্ট অর্থাৎ পরবর্তীকালে কারা কারা ঘর পাবে ইন্দিরা আবাস যোজনার, তার লিস্ট কিন্তু সম্পূর্ণ লিস্ট কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর নাম কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এখানে প্রচুর নাম আছে, অর্থাৎ আমাদের যে পঞ্চায়েত বেলঘরিয়া ওয়ান, সেই পঞ্চায়েতে কিন্তু ইন্দিরা আবাস যোজনার ওয়েটিং লিস্টে প্রচুর নাম রয়েছে এখানে, ঠিক আছে। তো আমরা বিস্তারিত একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার আছে, তারপর চলে এসেছে আর এইচ এস আইডি অর্থাৎ রেজিস্ট্রেশন আইডি, তারপর চলে এসেছে গ্রামের নাম, তারপরে হেড অফ ফ্যামিলি নেম, তারপরে বেনিফিশিয়ারি নেম অর্থাৎ কার নামে ঘরটা আছে তার নাম চলে এসেছে, তারপর সোশ্যাল গ্রুপ অর্থাৎ এসসি এসটি না ওবিসি কোন কাস্ট সেই কাস্ট চলে এসেছে, তারপরে পি টু আইডি, তারপরে স্কোর এবং রিমার্ক, ঠিক আছে। তো এবার এতগুলো লিস্টের মধ্যে যদি আপনার নাম খুঁজতে প্রবলেম হয় সেক্ষেত্রে কী করবেন আপনারা, এখানে যে থ্রি ডট অপশনটা পেয়ে যাবেন সেই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ফাইন্ড বলে একটি অপশন আছে, ফাইন্ড। তো ফাইন্ডে আপনারা ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো একটি নাম অর্থাৎ আপনার যে নাম সেই নাম দিয়ে সার্চ করবেন। তো আমি এখানে গৌতম লিখছি।
তো যদি গৌতম নামে কোনো ব্যক্তি থাকে সেক্ষেত্রে কিন্তু হাইলাইট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি গৌতম লিখে সার্চ করলাম, তো এখানে কিন্তু গৌতম নামের যে ব্যক্তি আছে যদি নাম থাকে সেক্ষেত্রে কিন্তু নামটা এখানে হাইলাইট হয়ে যাবে। তো এখানে কিন্তু হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে লিস্টে আপনার নাম আছে কিনা, বা যদি আপনি কখনো ঘরের জন্য আবেদন করে থাকেন ইন্দিরা আবাস যোজনার জন্য, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন আপনার বা আপনার পরিবারের কোনো সদস্য নামে ইন্দিরা আবাস যোজনার ঘর এলো কিনা বা স্যাংশন হলো কিনা। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে পঞ্চায়েত অনুযায়ী indira awas yojana লিস্ট আপনারা কীভাবে চেক করবেন নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।